হ্যাঁ, টাইটেল দেখে তো ঠিক বুঝতেই পেরেছেন আমি কিভাবে করেছি। এখানে কোনো আটা, ময়দা, সুজি কিছু ইউজ করিনি। খুব হেলদিভাবে কেকটা আমি দেখানোর চেষ্টা করেছি, কিভাবে করেছি দেখিয়ে দিচ্ছি। চলুন, আমি এখানে একটা বোলের মধ্যে এই চা কাপে তিন কাপ মতো ওটস নিয়েছি। ওটস খাওয়া কিন্তু খুব ভালো, ছোট থেকে বড় সকলেই আমরা ওটস খেতে পারি। আর ওই কাপ অনুযায়ী তিন কাপ দুধ নেব। এটা নর্মাল টেম্পারেচারে দুধ, গরম না, আমি আগের থেকে জ্বালিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি তিন কাপ দিয়ে এটা আমি ঢেকে রাখবো এই মা দশ পনেরো মিনিট মতো, বা আধ ঘন্টা টাইম থাকলে আধ ঘন্টাও ঢেকে রাখতে পারেন। আমি ঢাকনাটা খুলে নিয়েছি পনেরো মিনিট পরে। আমি এখানে চিনিও ইউজ করছি না, মধু দিয়ে করব। এটা তার মানে কতটা হেলদি দেখে বুঝতেই পারছেন। এবার কোকো পাউডার দিয়ে দিচ্ছি, এই চামচের দু চামচ মতো কোকো পাউডার দিয়ে দিচ্ছি। কোকো পাউডার কিন্তু বেশি ইউজ করলে তিতো হয়ে যাবে, তিতকুটি ভাব আসবে, তার জন্য বেশি ইউজ করবে না। আমি এখানে কোকো পাউডারটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তা তারপর এক এক করে সব কিছু উপকরণ দিচ্ছি। এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু টিফিনেও করে দিতে পারবেন, মানে চা কাপ, যে কোনো কাগজের কাপ, ওই কাপেও কিন্তু এই কেকগুলো উঠে যাবে, সেটাও আমি দেখিয়ে দেবো একটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। সোডাটা সবসময় কম ইউজ করবেন, পাউডারটা বেশি দেবেন, তাহলে সেটা ভালো ফুলবে। এবার একটা আমি কলা নিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁঠালি কলা ইউজ করছি, আপনারা যে কোনো কলা ইউজ করতে পারেন। মানে কলাটাও কিন্তু শরীরের একটা ফল চলে যাচ্ছে, শরীরের পক্ষে খুব ভালো। আর সামনে তো বড়দিন আসছে, বড়দিনে এইভাবে বাড়িতে কেক তৈরি করবেন, হেলদি একটা কেক। এখানে আমি কোনো ড্রাই ফ্রুট অল্প কিছু ইউজ করেছি না সাজানোর জন্য, আপনাদের যদি দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই ড্রাই ফ্রুটও দিতে পারেন। কলাটা দিয়ে দিলাম, এবার কলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওটসে কিন্তু একটা পুষ্টি শস্য, পুষ্টিকর শস্য। ওটস মিল সকালে এবং সন্ধ্যায় আমরা নিতেই পারি। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার আছে, ভিটামিন এবং খনিজও থাকে। এটা হার্ট রোগও ঝুঁকিটা কমায়। এই ওটস খেলে কিন্তু হার্ট রোগের থেকে খুব উপকার। যারা হার্টের পেশেন্ট আছেন তারাও কিন্তু খেতে পারেন, এবং যারা সুস্থ থাকার জন্য খেতে চান ওটস কিন্তু হার্টের রোগের থেকে ঝুঁকি কমায়। এবার একটা মিক্সিং বলে সব কিছু দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। যদি আপনাদের মিক্সচারটা ঘন হয় তাহলে এক চামচ মতো আবার দুধ দিয়ে দিতে পারেন, আমার আর দুধ দেওয়া লাগেনি, ওই তিন কাপে কিন্তু হয়ে গেছে। এবার যেটাতে আমি কেকটা বসাবো, দুটো আমি এখানে চীনামাটি বা সিরামিকের বাটি যেটাই বলবেন, আমার একটা চীনামাটি আছে, একটা সিরামিকের বাটিতে সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা বাটারও ব্রাশ করে নিতে পারেন। আমি প্রথমে বললাম না বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আমি একটা কাগজের কাপেও দেখিয়ে দেবো আর কি গ্লাসে দেখিয়ে দেবো, ওইভাবে দিয়ে আপনারা কাগজটা ছিঁড়েও দিতে পারেন। তাহলে বাচ্চাদের একটা কেকও চলে যাবে, সাথে একটা ফল দিয়ে দেবেন, বাচ্চাদের টিফিনে কিন্তু পেটটা ভরা থাকবে এবং সন্ধ্যার সময় অবশ্যই করতে পারেন। আমি মাঝখানে কিন্তু চকো চিপস দেবো, যাতে মাঝখানটা চকো চিপসটা গলে যাবে এবং খেতে কিন্তু ভালো লাগবে। এবার ব্যাটারটা আমি দুটো বাটিতে হাফ হাফ করে দিয়ে দেব। তারপরে আমি এখানে খানিকটা চকো চিপস দিয়ে দেবো। আপনাদের কাছে যদি চকো চিপস না থাকে, এমনি ব্ল্যাক চকলেট আছে সেই চকলেটও দিতে পারেন, বা হোয়াইট যে চকলেট সেটাও দিতে পারেন। আমি এখানে পুরো ব্ল্যাক চকলেট দিয়ে মানে চকো চিপস আর এখানে কোকো পাউডার দুটোই আমি দিয়েছি, তার জন্য আমি এখানে হোয়াইট চকলেট ইউজ করিনি। দেখুন খানিকটা করে চকো চিপস দিয়ে দিচ্ছি, এতে খেতেও ভালো লাগবে, মাঝখানে চকলেটটা মেল্ট হয়ে যাবে, মুখে গেলে ভালোই লাগবে খেতে। আমার রেসিপি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। এবার উপর থেকে দিয়ে দেবো দেখুন খানিকটা আবার ব্যাটার, মাঝখানে তাহলে চকো চিপসটা চলে যাচ্ছে। আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই ভিজিট করে দেখে নিতে পারেন, আই বাটনটা প্রেস করে দেখে নিতে পারেন। শীতকালীন একটা চিকেনের রেসিপি দেওয়া আছে, অবশ্যই দেখার ইচ্ছা হলে আই বাটনটা প্রেস করে দেখে নিতে পারেন। দেখুন উপরে আমি আবার ব্যাটারটা দিয়ে দিলাম, চকো চিপসটা ঢেকে দিলাম পুরোটা। এবার আমি যেই প্যানে করব, মানে আমি কড়াইতে করেছিলাম, কড়াইটার মাঝখানে একটা প্লেট দিয়ে আমি হাই হিট করে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ, দশ মিনিট মতো হাই হিট করে রেখে দিয়েছিলাম। দেখুন আমার দেয়া হয়ে গেছে ব্যাটারটা। এবার আমি উপর থেকে খানিকটা সাজানোর জন্য চকো চিপস আর হচ্ছে কাজু বাদাম টুকরো করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যে কোনো ড্রাই ফ্রুট পছন্দ হলে সেইগুলো দিতে পারেন, টুটি ফুটিও এখানে ইউজ করতে পারেন। আমি এখানে টুটি ফুটি কিছু ইউজ করিনি। দেখুন আমি হাইট করে গেছিলাম, এবার আমি খুলে দিলাম। এবার আমি বাটি দুটো এবং কাগজের একটা মোল্টে করেছিলাম, সেই মোলটাও দিয়ে দেবো, যেটা বাচ্চাদের টিফিনের কথা বলছিলাম, এই মোলটে কিন্তু দিতে পারেন, খুব ভালো হয়। দেখুন আমি আধ ঘন্টাও এরও কম টাইম লেগেছে। আমি এবার খুলে দেখব হয়েছে কি না। কোনো একটা টুথপিক দিয়ে দেখলাম কোনো কিছু লাগেনি, তার মানে পুরো কমপ্লিট। আর কাগজের যে মোলটে করেছিলাম সেটা তো খুব সুন্দর হয়েছে, মাঝখান দিয়ে ভেঙেও গেছে, দেখে বুঝতে পারছেন। কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।